পৃথিবীর অর্থনীতির ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী মুদ্রার নাম ডলার। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে তেল, গ্যাস, সোনা কিংবা প্রযুক্তি সবকিছুর লেনদেনের মূল ভিত্তি হলো এই ডলার। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একটি দেশের মুদ্রা পুরো বিশ্বের অর্থনীতিকে শাসন করছে? এর ইতিহাস কোথা থেকে শুরু, আর কেন ডলার আজও এত শক্তিশালী? চলুন শুরু করি ডলারের গোপন ইতিহাস, রাজনীতি আর আধিপত্যের কাহিনী। চমক ফ্যাক্ট চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সতেরোশো বিরানব্বই সালে মার্কিন কংগ্রেস পাশ করে যুক্তরাষ্ট্রের সরকারিভাবে জাতীয় মুদ্রা হিসেবে ডলারকে ঘোষণা করা হয়। ডলারের নাম ও কাঠামো এসেছিল স্প্যানিশের পেসো থেকে, যা তখন আমেরিকায় বহুল ব্যবহৃত ছিল। তবে তখনও ডলার ছিল শুধু একটি স্থানীয় মুদ্রা, যা আমেরিকার ভিতরেই ব্যবহৃত হতো। বিশ্ব অর্থনীতির সিংহাসনে বসার যাত্রা তখনও শুরু হয়নি। সতেরোশো শতকের মাঝামাঝি সময়ে পৃথিবীর অর্থনীতি চলত গোল্ড স্ট্যান্ডার্ড নামের এক ব্যবস্থায়। মানে প্রতিটি দেশের মুদ্রার মান নির্ধারণ হতো সোনার সাথে বাঁধা রেখে। সহজভাবে বলতে গেলে, যদি কারো কাছে বিশ ডলার থাকে, সে চাইলেই ব্যাংকে গিয়ে সেই টাকার সমান সোনা নিয়ে আসতে পারত। কাগজের টাকার পেছনে সবসময় থাকত সোনার নিশ্চয়তা। এতে মুদ্রার মান ছিল স্থিতিশীল, আন্তর্জাতিক বাণিজ্য আস্থাও ছিল বেশি। কিন্তু এর সীমাবদ্ধতা ছিল বড়। যুদ্ধ বা সংকটময় সময়ে সরকার ইচ্ছে মতো টাকা ছাপাতে পারত না, কারণ তাদের হাতে যথেষ্ট সোনা থাকতে হতো। এই ব্যবস্থা ভেঙে পড়ে প্রথম বিশ্বযুদ্ধের সময়। দেশগুলো যুদ্ধ চালাতে প্রচুর টাকা ছাপাতে থাকে, কিন্তু সোনার মজুদ কম থাকায় তারা গোল্ড স্ট্যান্ডার্ড ধরে রাখতে পারেনি। ফলাফলস্বরূপ বিশ্ব অর্থনীতির পুরনো ভারসাম্য ভেঙে যায়। প্রথম বিশ্বযুদ্ধ ইউরোপকে একেবারে ভেঙে দেয়। ফ্রান্স, জার্মানি, ব্রিটেন সহ সবাই যুদ্ধ চালাতে গিয়ে ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়। অর্থনীতি ভেঙে পড়ে। এতে করে রাষ্ট্রগুলো বিশাল ঋণে জড়িয়ে পড়ে। অন্যদিকে আমেরিকা সরাসরি যুদ্ধক্ষেত্রে না গিয়েও মিত্রশক্তিকে অস্ত্র, খাদ্য, কাঁচামাল ও ঋণ সরবরাহ করতে থাকে। ফলাফল, ইউরোপ দুর্বল হলেও আমেরিকার শিল্প উৎপাদন ও রপ্তানি হু হু করে বাড়তে থাকে। ডলার তখন প্রথমবারের মতো আন্তর্জাতিক মঞ্চে জায়গা করে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে পরিস্থিতি আরও নাটকীয় হয়ে ওঠে। জার্মান ও জাপান ধ্বংসস্তূপে পরিণত হয়। ব্রিটেন ও ফ্রান্সের মতো পুরনো শক্তিগুলো ঋণে জর্জরিত হয়ে পড়ে। কিন্তু আমেরিকা তখন দাঁড়িয়েছিল শক্তিশালী ও অক্ষত অবস্থায়। যুদ্ধকালীন উৎপাদন তাদের শিল্পকে মহাশক্তিতে রূপ দেয়। বিশ্বের সবচেয়ে বেশি সোনার রিজার্ভ জমা হয় আমেরিকার হাতে। ফলে ইউরোপ বাধ্য হয় যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করতে। এভাবেই আমেরিকা হয়ে ওঠে বিশ্বের অর্থনৈতিক সুপার পাওয়ার। উনিশশো সালে নিউ হ্যাম্পশায়ারের Bretton Woods শহরে চৌচল্লিশটি দেশের প্রতিনিধিরা বসে এক ঐতিহাসিক বৈঠকে। সেখানে ঠিক হয় সব দেশের মুদ্রা বাঁধা থাকবে ডলারের সাথে, আর ডলার বাঁধা থাকবে সোনার সাথে। মানে চাইলেই যে কোনো দেশ তাদের ডলার নিয়ে গিয়ে আমেরিকার কাছ থেকে সোনা নিতে পারবে। এই চুক্তির ফলে ডলার হয়ে গেল বিশ্বের প্রধান রিজার্ভ কারেন্সি। বাকি সব মুদ্রা কার্যত ডলারের ছায়াতলে চলে যায়। উনিশশো একাত্তর সালে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা দিলেন, আমেরিকা আর সোনার সাথে ডলার বদলাবে না, অর্থাৎ ডলার আর গোল্ড স্ট্যান্ডার্ডের সাথে বাঁধা থাকবে না। অনেকেই ভেবেছিল আমেরিকার এই সিদ্ধান্তে ডলার একেবারে ভেঙে পড়বে, কিন্তু হলো উল্টো ব্যাপার। কারণ তখন পর্যন্ত বিশ্ব অর্থনীতি এতটাই ডলারের উপর নির্ভরশীল হয়ে গিয়েছিল যে সবাই বাধ্য হয়ে ডলার ব্যবহার চালিয়ে যায়। উনিশশো সত্তরের দশকে আমেরিকা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে গোপন চুক্তি করে। শর্ত ছিল বিশ্বের তেলের দাম শুধুমাত্র ডলারে নির্ধারণ করা হবে। তেল ছাড়া কোনো দেশ টিকে থাকতে পারে না, আর তেল কিনতে হলে দরকার ডলারের। এভাবেই তৈরি হলো পেট্রোডলার সিস্টেম, যা ডলারের আধিপত্যকে আরও শক্ত করে দিল। আজকের আন্তর্জাতিক বাণিজ্যের আশি পার্সেন্টেরও বেশি ব্যবহার হয় ডলারে। বিশ্বের সেন্ট্রাল ব্যাংকগুলোর রিজার্ভের বড় অংশ জমা থাকে ডলারে। তেল, গ্যাস, সোনা কিংবা প্রযুক্তি সবকিছুর লেনদেনের মূল ভিত্তি হলো এই ডলার। চীন, রাশিয়া, ইউরোপিয়ান ইউনিয়ন ডলারের বিকল্প বানানোর চেষ্টা করলেও আমেরিকার রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক শক্তি এখনও পর্যন্ত ডলারকে অপ্রতিরোধ্য রেখেছে। তাহলে বুঝতেই পারছেন, ডলার শুধু একটি মুদ্রা নয়, এটি আসলে আমেরিকার সবচেয়ে বড় হাতিয়ার। যুদ্ধ, রাজনীতি, তেল আর অর্থনীতির খেলায় ডলার আজও বিশ্বের রাজা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্টস ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।